হ্যালো, আমার টেন্ডারটা পাস হলো? আমি আজ মিটিং আমি যেতে পারবো না, খুব কাজ আছে আমার।
দাদা, দুটো ছেলে আমাকে খুব মেরেছে জানো, গাল মুখ ফুলিয়ে দিয়েছে আমাকে।
হ্যাঁ, বল। আমার ভাইকে মেরে গালটা সব ফুলিয়ে দিছে। কে করলো রে এ কাজ?
ওই পাড়ার দুটো ছেলে।
ওই পাড়ার দুটো ছেলে?
হ্যাঁ, কি করবা করো, আমি জানি না, খুব মেরেছে।
তুমি আসো আসপদ্দা, আমার ভাইকে মেরেছে, চল।
বস, বুঝতে পারলে?
হ্যাঁ, বল।
শালা এক শালাকে খুব কেলিয়ে দিয়েছি।
<laughs> তুই মারলি?
আমি শালা
<laughs> তুই আর শালা আজ পর্যন্ত একটা বিড়ালই মারতে পারলি না, তুই মারবি?
<laughs>
আরে শালাকে মেরে দে ভালো করে।
<laughs> তুই বল।
এই, আমি হাফ প্যান্ট সম্রাট, আজ পর্যন্ত পৃথিবীতে কেউ নাই যে আমার উপর দিকে আসে।
আমি এটা পারবো না বস।
<laughs> আমি হাফ প্যান্ট সম্রাট, সব শালাকে খালাস করে দিই, এক খাবলে 50 কেজি মাংস তুলে দিই।
<laughs>
হ্যাঁ, যা, যা, যা।
চলো, ওখানে দুটো ছেলে আছে।
চল দেখছি, চল, চল।
দাদা, দাদা, ওই ছেলেগুলো আমাকে খুব মেরেছে।
কোন ছেলেগুলো? ওই ছেলেগুলো?
দুটো।
চল দেখি, চল, চল। এই!
কে রে?
তোদের মধ্যে বল, কে মেরেছে আমার ভাইকে?
আমি হাফ প্যান্ট সম্রাট। কে?
তুই হাফ প্যান্ট সম্রাট হোস আর সম্রাট রাজ হোস, ঠিক আছে? বল কে মেরেছিস, বল তোদের দুজনের মধ্যে বল।
বস।
বল।
আরে আমার গার্লফ্রেন্ডকে নিয়ে পালিয়ে গেছে ওর ভাই।
সত্যি? ওই তুই আমার ভাইকে মেরেছিস? হ্যাঁ? আচ্ছা, আসপদ্দা।
এই, কি হয়েছে রে অজয়? বল আমাকে এবার।
এই যে আছে না?
হ্যাঁ, কি হয়েছে?
এ আমার গার্লফ্রেন্ডকে টোন কেটেছে।
আমি হাফ প্যান্ট সম্রাট। তুই আমার ভাই হয়ে তুই এইভাবে মেরে এসেছিস?
ওরা কি সত্যি কথা বলছে?
হ্যাঁ দাদা, ওর গার্লফ্রেন্ডকে আমি খুব ভালোবাসি, ওকে ছাড়া আমি বাঁচবো না।
কেন তুই প্রেম করতে গেলি?
না, আমার এমন।
অজয়, বেশি বাড়াবাড়ি না করে শালাটাকে খালাস করে দে, এলে।
বল।
যা, তুই আমার ভাই, খালি হাতে কেউ ছাড় দিই না।
বা দাদা। তার ভাইকে মারা না, তুই মেরেছিস না ভাইকে? ওই তোকে দেখে নিবো আমি। দেখ কে বা আমার ভাইকে মেরেছিস, এবার আমি তোকে ছাড়বো না রে, ছাড়বো না।